ভয়াবহ দুর্ঘটনার বাসের সঙ্গে লরির সংঘর্ষ, আহত 24 জন। পূর্ব বর্ধমান জেলার মেমারিতে রবিবার দুপুরে ভয়াবহ বাস দুর্ঘটনা। ভয়াবহ বাস দুর্ঘটনার জানা যায়, মেমারি থানার অন্তর্গত দুর্গডাঙ্গা মোড়ে সাতগাছিয়ার দিক থেকে মেমারির দিকে আসছিল একটি দ্রুতগতি সম্পন্ন যাত্রীবাহী বাস। উল্টো দিক থেকে যাচ্ছিল একটি লরি। দুর্গডাঙ্গা মোড় থেকে কাছে এসে সংঘর্ষ হয় দুটি গাড়ির। বাসটি পাশে থাকা বৈদ্যুতিক ট্রান্সফরমারে ধাক্কা মারে এবং তৎক্ষণাৎ ছুটে আসে এলাকাবাসীর এবং মেমারি থানার পুলিশ। ঘটনায় 24 জন আহত, তাদের উদ্ধার করে মেমারি গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখান থেকে আশঙ্কাজনক অবস্থায় সাতজনকে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসার জন্য পাঠানো হয়। ঘটনাকে কেন্দ্র করে ওই এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায়।
দাদা, আপনি বাসের মধ্যে ছিলেন,
কিভাবে ঘটলো?
কিভাবে ঘটেছে ঘটনাটা?
কিভাবে ঘটছে বলতে, আমি বাসের সামনেই বসছিলাম, চোখটা লেগে গেছিল। এবার যখন মানে ধাক্কা মারতে মারতে মনে হয় একদম পুরো বেরিয়েছে একদম।
সামনে কি ছিল, মানে কিসের সঙ্গে ধাক্কাটা লাগলো বাসে?
সেটা তো বলতে পারবো না। আমি যখন মানে ধরুন যখন বাসটা ধাক্কা মেরে একটা মানে আপনার দেওয়াল টেওয়াল পুরো গাছ টাছ বেরিয়ে যাচ্ছে একবারে এদিক ওদিক করতে।
বাসে মোটামুটি কতজন ছিল?
ছিল মানে সিটে যতজন ছিল বসে ততজন সব বসছিল, প্রায় 56 জন তো ছিল।
50-56 জন মতো ছিল, 55-56 জন।
কতজন আহত হয়েছে?
আহত প্রায় মোটামুটি সবাই হয়েছে।
মানে কম বেশি।
একটা মেয়ের হাত কেটে গেছে। ভদ্রেশ্বর। হ্যাঁ।
কি নাম আপনার?
কোথা থেকে বাসটা কোথা থেকে আসছিল?
সুব্রত পাল। আমি তো চেপেছি আপনার এ থেকে, কুসুম গ্রাম আছে না কি আছে, মেমারি দিকে আসছিলাম।
কুসুমগ্রাম থেকে মেমারির দিকে আসছিল। অসুবিধা হচ্ছে না তো?
না, অসুবিধা কিছু হচ্ছে
বর্ধমান যাচ্ছে, চলে যাও অ্যাম্বুলেন্স করে।
না, বাড়ির লোক তো এখানেই আসছে।
বাসের লোক যাচ্ছে, যাও না বাসের মালিক।
ডেড হয়েছে।
কিভাবে ঘটেছে?
কিভাবে ঘটেছে ওটা আমার জানা নেই। আমি তো আমাদের হুল দিবস হচ্ছিল, বিডিও অফিসে ছিলাম, মন্ত্রী মহোদয়রা এসেছিলেন, আমি তো জনস্বাস্থ্য কর্মদক্ষ ওখানে ছিলাম, শুনেই আমি এখানে ছুটে এসেছি।
কি জানতে পারলেন?
এখানে অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা ঘটেছে। দুর্ঘটনা ঘটার পরে লরি আর বাস, ডাম্পার।
কিসের সঙ্গে হয়েছে? লরি এবং বাসের সঙ্গে। কতজনের মতো আহত হয়েছেন?
আহত অনেক, 22 জন মোট, 22 জন। তার মধ্যে বাচ্চা ছেলে যেটা আছে, সে বাচ্চা ছেলের একটা ছেলের মানে মাথার ঘিলু পর্যন্ত বেরিয়ে গেছে, খুব বাচ্চা, খুব বাচ্চা।
প্রত্যেকে কি এখানেই রয়েছে?
দেখলাম যখন অ্যাম্বুলেন্সে তুলে দিচ্ছি, তা সেই অবস্থায় আরও তিনটে বাচ্চা উন্ডেড। তাহলে ওই বাচ্চাটার অবস্থা আশঙ্কাজনক অবস্থায় গেছে।
কতজনকে বর্ধমানে পাঠানো হলো?
18 জনকে বর্ধমান পাঠিয়ে দেওয়া হয়েছে অলরেডি এখনো পর্যন্ত।
আর চারজন এখানে রয়েছে।
চারজন এখানে রয়েছেন, কম বেশি ওনারা উন্ডেড হয়েছেন। হ্যাঁ, এবং এনাকেও আমরা পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করছি।
বাসের ড্রাইভার বা যারা কন্ট্রাক্টর তাদের খবর কিছু?
এটা আমার জানা নেই, এটা আমি যেটা জানা নেই সেটা বলা তো সম্ভব নয় আমার পক্ষে। হ্যাঁ,
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম আব্দুল হাকিম, আমি জনস্বাস্থ্য কর্মকর্তা, Panchayat সমিতি।
Thank you. দাদা।
এখানে সম্পূর্ণ বাসের দোষ। বাসটা এত স্পিডে আসছিল যে মাঝ বরাবর আসছিল বাসটা।
হুম
তা লরিটা অনেক বাঁচিয়েছে, অনেক একটা মোটরসাইকেলকেও বাঁচিয়েছে।
হুম
তা লরি ভাড়াটা কোনো দোষ ছিল না। তা লরি ভাড়াটা আগে গিয়ে দাঁড়িয়েছে। আর এখানে যা বাসে যাত্রী ছিল সবাইকেই মেমারি হসপিটালে ভর্তি করা হয়েছে। সঙ্গে সঙ্গে ট্রিটমেন্ট করে তাকে বর্ধমান পরিবর্তন করা হয়েছে। বর্ধমানে সবাই চলে গেছে। এখন বিপদ আশঙ্কাজনক অবস্থা।
বাসটা দ্রুত গতিতে যাচ্ছিল।
হ্যাঁ, বাসটা তো দ্রুতগতি আসছিল, প্রথম থেকেই বলছিলাম আমি।
এই জায়গাটা কোন জায়গা?
এই জায়গাটা হচ্ছে দুর্গাডাঙ্গা মোড় আর আলামিন মিশনের সামনে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম শেখ শাহাবুদ্দিন, আমার বাড়ি দুর্গাডাঙ্গা মোড়।
ঠিক আছে, thank you.
ব্যাস এটুকু।
কি হয়েছে ঘটনা? মেমারি ঢোকার মুখে দুর্গাডাঙ্গা বলে একটা জায়গা আছে, সেখানে একটা দুর্দান্ত বাস হয়েছে। যে বাসটা মালডাঙ্গা থেকে মেমারির দিকে আসছিল, আর এই সময় একটা লরিও সে দ্রুতগতিতে যাওয়ার সময় বাসটিকে ধাক্কা মারে। যে বাস এবং লরি প্রায় মুখোমুখি হতে বাকি আছে, এরকম অবস্থায় বাসটা বাঁচাবার জন্যে ওখানে ট্রান্সফরমার থেকে ধাক্কা মারে। তার ফলে 20-22 জন, 20 থেকে 22 জন একবারে দুর্ঘটনাগ্রস্ত হয়েছে এবং ওরা চরমভাবে 4-5 জন ক্ষতিগ্রস্ত হয়েছে। একটা বাচ্চার অবস্থা খুব খারাপ, বাঁচবে কিনা সন্দেহ আছে, তার চোখ মুখ চরম আঘাত পেয়েছে এবং একটা একজনের হাত উড়ে গেছে। এরকম অবস্থা। মেমারি থেকে 5-6টা অ্যাম্বুলেন্স ব্যবস্থা করে মেমারি পুলিশ প্রশাসন, হাসপাতাল কর্তৃপক্ষ এবং এখানে স্থানীয় জনগণ দুর্গাডাঙ্গা বা মেমারির তারা তাদের ওখানে মেমারিতে দ্রুত চিকিৎসার জন্য পাঠানো হয়। বর্ধমানে মেমারি থেকে গাড়িগুলো রওনা দিয়েছে। এখন ওখানে চিকিৎসা চলবে, পরবর্তী পদক্ষেপ জানা যাবে কী অবস্থা রয়েছে। সেটা ঈশ্বর আল্লাহর কাছে প্রার্থনা করছি যেন সবাই সবাই বেঁচে থাকে।
গাড়িগুলো কি অবস্থায় রয়েছে স্যার? গাড়িগুলো কি অবস্থায় রয়েছে? ড্রাইভার বা কাউকে ধরা হয়েছে?
গাড়িগুলো খুবই ক্ষতিগ্রস্ত, ওগুলো পুলিশ দেখছেন গাড়িগুলো। তবে লরির স্পিড খুব বেশি ছিল, বাসের কি স্পিড ছিল সেটাও প্রশাসন দেখছে।
ঘাতক লরিটি কি আটক করা গেছে?
ঘাতক লরিটাকে পুলিশ ধরেছিল বলে শুনলাম।
চালক বা যারা সহকারী চালক যারা রয়েছে তারা কি সুস্থ আছে?
পেয়েছেন, বাসের চালকও সেফ আছেন।
মেমারি থেকে পরিতোষশীলের রিপোর্ট, সোজাকথা NEWS, পূর্ব।